ঢাকা শহর রাজব শহর কি বলিব ভাই সবখানেতে খোলা আছে ঢাকা তো আর নাই ঢাকা তো আর নাই ঢাকা শহর রাজব শহর কি বলিব ভাই সবখানেতে খোলা আছে ঢাকা তো আর নাই ঢাকা তো আর নাই যানবাহনের কালো ধোয়া ইট বালু আর সিমেন খোয়া যানবাহনের কালো ধোয়া ইট বালু আর সিমেন খোয়া চির সবুজ গাছপালায় আর মাটি কোথায় পায় সবখানে তে আছে ঢাকা তো আর নাই সবখানে তে আছে ঢাকা তো আর নাই শব্দ দূষণ বায়ু দূষণ দূষণ পরিবেশ নিত্য সড়ক দুর্ঘটনায় হচ্ছে জীবনে শেষ হচ্ছে জীবনে শেষ